আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। তো বন্ধুরা এই দেখেন সাইডে সব সাইকেল, কমসে কম একশো সাইকেলের ওপরে হবে এই সাইডে সব গাড়ি। তো বন্ধুরা আমার এই ব্লগটুকু আপনারা দেখতে থাকেন। এই দেখেন সবাই এখন সাইকেলে, এই দেখেন কাজের সংস্থান থেকে এখন সাইকেলে আসছে সবাই দুপুরে লাঞ্চ করার জন্য। তো আমি এই ছুটির দিন বলে আমি এখন আর ফ্রি সময় পাইছি, এই জন্য ঘুরে বেরোইছি। এইটা যে কি জানি না, কংক্রিট কোম্পানির। আর এর সাথে এই দেখেন আরেকটি মিল্ক কোম্পানি, একটা এই দেশের ভিতরে ভালো একটা নামি দামি কোম্পানি এটা, আলমারাই, একদম সুনামযোগ্য এটা কোম্পানি। কারণ এই কোম্পানির দুধ আমরাও খেয়ে থাকি, আমাদের পাশেই কোম্পানি। মানুষ হয়তো বা বলে বাড়ির কাছের লোক সব পায় না, এমন একটি কথা আছে না। তা আমাদের এই জানাশোনা কোম্পানি, এই জন্যে আমরা এই কোম্পানির এই যে দেখেন এনাদেরও ফোরম্যান যারা বড় পোস্টের লোক আছেন তাদের অফিসের স্টাফের গাড়ি। তাই এই হয়েছে গিয়ে আলমারাই কোম্পানির ইয়ে চেহারা। তবে এই ভিতরেই এই দুধগুলো প্যাকেজিং হয়। খুব একটা ভালো কোম্পানি, দুধগুলো মারাত্মক ভালো, একেবারে পিওর পিওর গরুর দুধ। এই যে আরেকটি কোম্পানি, এই কোম্পানির এই গাড়িগুলো পার্কিং করা রয়েছে। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে বহুত দূর চলে গেলাম। আবার এখন আমাদের কোম্পানির যে রোড, এই রোডে আমি ঢুকে পড়লাম। সামনেই আমার কোম্পানি। তারপরেও মনে হচ্ছে আধা কিলোমিটার আমার সাইকেল চালাতে হবে, তারপরে গিয়ে আমি আমার কোম্পানির ভিতরে যেতে পারব। আর এই দেখেন কত উঁচুর ভিতরে কোম্পানিগুলো। তবে এই লাইনে আমাদের ওই যে দেখছেন কমেন্ডেশনটা দেখা যাচ্ছে, ওইটাই হয়েছে আমাদের কোম্পানির কমেন্ডেশন। ওর ভিতরে ওয়ার্কাররা থাকেন। তো এই লাইনে দেখেন কত উঁচুর ভিতরে, আমি এই জায়গার থেকে দেখাই আপনাদের কত উঁচুর ভিতরে, কমসে কম কমসে কম তিরিশ মিটার হবে, এত উঁচুর ভিতরে। আমার মনে হয় এইটা পাহাড় ছিল, তো এই পাহাড়টা লেবেল করে তারপরে গিয়ে এই কোম্পানিগুলো বসেছে। এই দেখেন, এই দেখেন এই জায়গায় পাথর দিয়ে পাথর দিয়ে বান্দাইয়ে তারপরে এই পাঁচিল দিয়েছে, পাঁচিলের ওপর দিয়ে তারপরে এই কোম্পানিগুলো।
এই যে দেখেন নিম গাছগুলো লাগানো হয়েছে, এই নিম গাছগুলোর বয়স ছয় বছর মতন হবে, ছয় বছর মতন হবে। তার দেখেন এর গ্রোথগুলো, পরিমাণ শক্তিশালী মাটি। আর এই যে মাটির কালার বালি বালি, তাই এই বালির ভিতরে এত শক্তি। এই গাছগুলো দেখেন, নিম গাছগুলো, মানে আমি কোনো সময় এই নিম গাছের পাতা হলুদ হতে দেখিনি, এত পরিমাণ এত পরিমাণ শক্তিশালী। আর এই যে আমাদের স্টোর, আমি যতবার এই রাস্তা দিয়ে যাই বন্ধুরা, আমাদের এই স্টোরে দেখেন মেটেরিয়ালগুলো পেন্ট রং মেরে রেখেছে, তারপরে এমনি খালি মেটেরিয়াল, মানে আলাদা আলাদা সেকশন সেকশন ভাগ ভাগ আছে। এই যে দেখেন বন্ধুরা, ওই একটা মোবাইল কেরেন। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি যেই কোম্পানিতে এসে পড়েছি আল্লাহর রহমতে, তিনার দান, তিনি যদি এমন একটি কোম্পানিতে আমাকে না নিয়ে আসতেন হয়তো বা আমার কপালে দুঃখ দুর্দশাও থাকতে পারতো। যাক আলহামদুলিল্লাহ আমি সুখে আছি, ভালো আছি। আর এই হয়েছে আমাদের কম্বিনেশন, আর এইটার ভিতরেই আমি থাকি। এই যে দেখাই দিলাম বন্ধুরা, হ্যাঁ দেখাই দিলাম আমাদের বর্তমান ইমারতের বসত বাড়ি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো নতুন চ্যানেল হিসেবে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং আমার আরও ভিডিও বানানোর উৎসাহ যোগানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।